বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র, অথচ সেই দেশেই সরকারি কর্মচারীরা খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা। দেশটিতে শাটডাউনের কারণে লাখ লাখ ফেডারেল কর্মী বেতন পাচ্ছেন না, যার ফলে এটিকে মার্কিন ইতিহাসের দ্বিতীয় দীর্ঘতম শাটডাউন বলা হচ্ছে। ওয়াশিংটনের একটি পার্কিং লটে শত শত মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকা চুয়াত্তর বছর বয়সী বৃদ্ধা ডায়ান মিলার। সরকারি চাকরিতে অর্ধশতাব্দীর অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধাকেও লাইনে দাঁড়াতে হচ্ছে খাবারের জন্য। তার মতো এমন অনেকেই লজ্জা ভুলে লাইনে দাঁড়িয়ে আছেন খাবারের আশায়। কেউ কেউ পরিচয় গোপন করতে মাথায় ক্যাপ, মুখে মাস্ক লাগিয়ে এসেছেন। শুধু তারাই নয়, রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে বাজেট নিয়ে সমঝোতা না হওয়ার কারণে টেক্সাসের একটি ফুড ব্যাংকে মার্কিন সামরিক বাহিনীর সদস্য ও তাদের সন্তানদের একসাথে লাইনে দাঁড়াতেও দেখা গেছে। তাদের বেশিরভাগই ছিল সৈন্য। সরকারি কার্যক্রম পুনরায় চালু করতে বিরোধী ডেমোক্রেটদের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। নভেম্বরের শেষ পর্যন্ত শাটডাউন চললে তা দেশটির বিমান খাতকে বিপর্যয়ের মুখে ঠেলে দিবে বলেও শঙ্কা জানান তিনি। নভেম্বরে সম্পূরক পুষ্টি সহায়তা কর্মসূচি পরিচালনায় জরুরি তহবিলের অর্থ খরচ করা হবে না বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। মাস পেরোলেও প্রশাসনিক ব্যয় সংক্রান্ত বাজেট বিল পাশ না হওয়ায় চরম সংকটে দিন কাটাচ্ছে দেশটির লাখ লাখ ফেডারেল কর্মী। প্রশাসনিক ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে ডেমোক্রেট ও রিপাবলিকান আইন প্রণেতাদের দ্বন্দ্বের জেরে যুক্তরাষ্ট্রে শুরু হওয়া সরকারি শাটডাউন এক মাসে গড়ালো। অক্টোবরে যুক্তরাষ্ট্রের নতুন অর্থবছর শুরু হলেও স্বাস্থ্যসেবা বিল নিয়ে বিরোধী ডেমোক্রেট শিবিরের চাপের মুখে উচ্চকক্ষ সিনেটে বাজেট পাশে ব্যর্থ হয় ট্রাম্প প্রশাসন। এরপর থেকে বিপর্যস্ত দেশটির প্রায় বিশ লাখ ফেডারেল কর্মীর জীবনযাত্রা। একসময় যারা দেশের সেবায় নিয়োজিত ছিলেন, এখন তারাই খাবারের জন্য হাহাকার করছেন লাইনে দাঁড়িয়ে। চোখে মুখে তাদের একটাই জিজ্ঞাসা, কবে মিলবে শাটডাউন থেকে মুক্তি? মোর্শেদ আলম, বাংলাভিশন।